সিক্স পাই প্লাস লিখবো, বেশি মানে কি প্লাস, সিক্স পাই প্লাস সূক্ষ্মকোণ কত এখানে পাই বাই থ্রি, এই যে বললাম একটু আগে pi by three, pi by four, pi by six, এগুলো যদি দেওয়া থাকে তাহলে এটা মনে করবো এটা সূক্ষ্মকোণ দেওয়া। N into pi by two plus minus theta, এই কোণটাকে আমরা দুইটা কোণে দুইটা ভাগে বিভক্ত করব। নাম্বার ওয়ান হচ্ছে পাই বাই টু, আমরা জানি পাই বাই টু মানে কত ডিগ্রি, নাইনটি ডিগ্রি। এটার সাথে কি এন গুণিতক, গুণিতক আকারে থাকবে। এন বলতে এখানে কি বোঝায়, এন is equal to হইতে পারে one two three four dot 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 dot, যে কোনো স্বাভাবিক সংখ্যা মিন করে, ঠিক আছে। তাহলে পাই বাই টু এর সাথে আমার কি থাকবে এন, স্বাভাবিক সংখ্যা গুণিতক আকারে থাকবে। অর্থাৎ এইখানে মিন করে যে পাই বাই টু, মনে করো কোনো কারণে two into pi by two দেওয়া, বা এটা আমরা পাইলাম, এটা মানেটা কি, অর্থাৎ দুইটা নব্বই ডিগ্রি, দুইটা নব্বই ডিগ্রি, তাহলে একটা নব্বই ডিগ্রি জায়গায় দুইটা নব্বই ডিগ্রি জায়গায়, ঠিক আছে। এইটাকে মিন করে তিন হইতে পারে, চার হইতে পারে, পাঁচ হইতে পারে, যে কোনো সংখ্যা স্বাভাবিক সংখ্যা হইতে পারে। অর্থাৎ এটাকে মিন করে যে কতগুলা নব্বই ডিগ্রি আছে। দুই নম্বর পার্টে বিভক্ত করতে হবে এই যে plus minus theta, plus minus theta, এই থিটাটা কি একটা সূক্ষ্মকোণ, সূক্ষ্ম কোণ, এটা সূক্ষ্মকোণ। অর্থাৎ আমি ধরে নিলাম যে এখান থেকে তিনটা নব্বই ডিগ্রি হচ্ছে আমার অবস্থান, কোণের অবস্থান আছে এই পয়েন্টে, দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করে। কত ডিগ্রি হতে পারে চিন্তা করলাম যে দুইশো একশো পঞ্চাশ ডিগ্রি, এটাকে মিন করলাম। তোমাকে বলা হলে একশো পঞ্চাশ ডিগ্রি কোন চতুর্ভাগে অবস্থান করে, আর তুমি অবশ্যই বলে ফেলবা যে একশো পঞ্চাশ ডিগ্রি দ্বিতীয় চতুর্ভাগে। এটা কিন্তু তুমি বেসিক লেভেল থেকে তুমি বুঝতে পারলা বা বলতে পারলা, কারণ এটা যদি হয় নব্বই ডিগ্রি, পাই বাই টু হয় নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি চেয়ে আরো কত ডিগ্রি বেশি, ষাট ডিগ্রি বেশি, তাহলে আরো ষাট ডিগ্রি বেশি, তাহলে টোটাল কত আমার একশো পঞ্চাশ ডিগ্রি। এখন এই কোণটাকে যদি আমরা এই আকারে প্রকাশ করতে চাই, যে আমি এখানে দিলাম যে পাই বাই টু ইন্টু কত, দুইটা নব্বই ডিগ্রি, দুইটা নব্বই ডিগ্রি এখানে দিলাম আমি, আমি কোনোভাবে তিনটা নব্বই ডিগ্রি দেওয়া সম্ভব না আমার, তো দুইটা নব্বই ডিগ্রি দিলাম, two into pi by two. এখন সূক্ষ্মকোণটা কত, আমি এখানে কি করবো, এই যে আমার লেখা আছে প্লাস মাইনাস থিটা, এই যে কি লেখা আছে প্লাস মাইনাস থিটা, অর্থাৎ সূক্ষ্মকোণটা প্লাসও হইতে পারে মাইনাসও হইতে পারে। তাহলে দুইটা নব্বই ডিগ্রি মানে কত, একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি চেয়ে আমার একশো পঞ্চাশ ডিগ্রি কম, তাহলে কত ডিগ্রি মাইনাস হবে, মাইনাস হবে কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি।
অর্থাৎ এটাকে আমরা এই তিরিশ ডিগ্রি কীভাবে লিখতে পারি? পাই বাই সিক্স। তোমরা জানো যে পাই তিরিশ ডিগ্রি মান হচ্ছে পাই বাই সিক্স দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এই ফর্মুলাটা এখানে কি বলছে? এন, এটা কত? পাই বাই টু, এটা কত? মাইনাস, এটা কি বোঝে? সূক্ষ্মকোণ মানে থিটা। তাহলে এই ফর্মুলাটা এই আকারে আসছে না, ওই যে n into pi by two plus minus theta, minus theta আসছে, প্লাসও হইতে পারে, এই আকারে প্রকাশ করতে হবে। তাহলে প্রথমত আমরা এই কোণটাকে সূক্ষ্ম, এই কোণটাকে ত্রিকোণমিতিক কোণটাকে দুইটা পার্টে বিভক্ত করবো। প্রথম হচ্ছে পাই বাই টু এর সাথে এন এর গুণিতক গুণাকার থাকবে, এন মানে স্বাভাবিক সংখ্যা। দুই নম্বর হচ্ছে এর সাথে আমার কি করতে হবে? প্লাস মাইনাস থিটা সূক্ষ্মকোণ যোগ বিয়োগ করতে হবে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে যদি এন এর মান এন এর মান জোড় সংখ্যা হয়, জোড় সংখ্যা হয়, অর্থাৎ এন is equal to দুই, চার, ছয়, হ্যাঁ ডট ডট এরকম জোড় সংখ্যা হয়, তাহলে যে ত্রিকোণমিতিক মানগুলো আছে, অর্থাৎ সামনে যে আমার মনে করো কোনো কারণে কি থাকবে, এখানে লেখা সাইন, হ্যাঁ এটা পাইলাম, ক্যালকুলেশন করে পাইলাম four into pi by two minus কত পাই বাই সিক্স, এরকম পাইলাম একটা মান। তাহলে এখানে কি দেওয়া? এন এর মান কি জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা যদি থাকে দুই হইতে পারে, চার হইতে পারে, ছয় হইতে পারে, এরকম যদি মান থাকে তাহলে ত্রিকোণমিতিক যে মানগুলো আছে সাইন সাইনই থাকবে, অর্থাৎ এর পরিবর্তন হবে না। যদি টেন থাকে তাহলে টেনই থাকবে, যদি কস থাকে তাহলে কসই থাকবে। অর্থাৎ আমরা লিখতে পারি যে ত্রিকোণমিতিক ত্রিকোণমিতিক মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে এন এর মান যদি সংখ্যা হয় তাহলে আমার ত্রিকোণমিতিক মানে পরিবর্তন হবে না, সাইন থাকলে সাইন হবে, কস থাকলে কস, টেন থাকলে টেন, কট থাকলে কট। যদি কোনো কারণে এন এর মান বিজোড় সংখ্যা হয়, এন is N যদি বিজোড় হয় বিজোড় হয় তাহলে তাহলে এই যে সাইন, সাইন থেকে কি হবে? কস হবে, সাইন থেকে কস, যদি কস থাকে তাহলে সাইন হবে, ওকে। তারপর হচ্ছে যদি টেন থাকে, টেন থেকে হবে কট, আবার যদি কট থাকে তাহলে টেন হবে। সেক, যদি সেক থাকে তাহলে কোসেক, আর কোসেক থাকলে সেক হবে। অর্থাৎ যদি এন এর মান বিজোড় সংখ্যা হয় তাহলে ত্রিকোণমিতিক মানে কি হবে? পরিবর্তন হবে। পরিবর্তনটা এইভাবে হবে, সাইন থাকলে কস, কস থাকলে সাইন, টেন থাকলে কট, কট থাকলে টেন, সেক থাকলে কোসেক, কোসেক থাকলে সেক। এন এর মান অনুসারে চিহ্নের পরিবর্তন হবে, চিহ্নের পরিবর্তন হবে। অর্থাৎ তিন নম্বর রুলসটাকে কি মিন করছে এখানে আমরা যদি দেখি, এখানে যে এখানে দেওয়া আছে sine sine four pi by two minus pi by six, এটা দেওয়া কোনো একটা কারণে। এখন তুমি কিন্তু রুলস জানো যে এন এর মান যদি জোড় সংখ্যা থাকলে তাহলে সাইন সাইনই হবে, পরিবর্তন হবে না। আমি সাইন লিখলাম। তিন নম্বর রুলসে যেটা বলছে যে এন এর মান অনুসারে চিহ্নের পরিবর্তন হবে, ত্রিকোণমিতিক মানের পরিবর্তন হবে। কিভাবে সেটা, যেমন তুমি জানো যে এই প্রথম চতুর্ভাগে, এই চতুর্ভাগে এই চতুর্ভাগে কি অল পজিটিভ, অল পজিটিভ, এখানে শুধুমাত্র কি সাইন আর কোসেক, কোসেক পজিটিভ, ঠিক আছে। এখানে হচ্ছে টেন আর হচ্ছে কট, কট পজিটিভ, এখানে হচ্ছে সেক, কোস আর সেক, কোস সেক, এটা হচ্ছে পজিটিভ। এখন এখানে sine four into pi by two দেওয়া, মানে চারটা নব্বই ডিগ্রি। তা আমি এখানে চারটা নব্বই ডিগ্রি হিসাব করি, একটা নব্বই ডিগ্রি, দুইটা নব্বই ডিগ্রি, তিনটা নব্বই ডিগ্রি, চারটা নব্বই ডিগ্রি। চারটা নব্বই ডিগ্রি থেকে আবার পাই বাই সিক্স কি কি দেওয়া হয়েছে, বিয়োগ দেওয়া হয়েছে, অর্থাৎ মাইনাস তিরিশ ডিগ্রি, মাইনাস তিরিশ ডিগ্রি যদি বিয়োগ করি তাহলে আমার এই চতুর্ভাগে চলে আসে এখানে। তাহলে এই চতুর্ভাগে আমার কার মান পজিটিভ, কোস এবং সেক পজিটিভ, বাকি সব কি নেগেটিভ। অতএব চতুর্থ চতুর্ভাগে সাইনের মান কি আসবে, নেগেটিভ আসবে, যেহেতু কস আর সেক পজিটিভ বাকি সব নেগেটিভ, তাহলে নেগেটিভ আসবে। অতএব আমাকে এখানে কি করতে হবে, minus sine pi by six বসাতে হবে। কথা কি বুঝতে পারছো? তাহলে এই তিনটা রুলস অনুসারে আমাদের এই অধ্যায়ের ত্রিকোণমিতিক মানগুলো হিসাব করতে হবে। Sine ten pi plus theta, এখানে বললো এটার মান নির্ণয় করো, মান নির্ণয় করো। এখানে কিন্তু অলরেডি থিটা কিন্তু সূক্ষ্মকোণ মিন করে, সো সূক্ষ্মকোণের বাইরে কিন্তু চিন্তা ভাবনা করার কোনো মানেই নাই। তাহলে টেন পাই আমাদের কিন্তু বলা হয়েছে যে এই প্রত্যেকটা ক্যালকুলেশন এই সূত্র মোতাবেক আমাদেরকে সমাধান করতে হবে, মান নির্ণয় করতে হবে। প্রথমে আমি এখানে সাইন দিলাম, আমার কথা হচ্ছে এখানে কি দেওয়া, টেন পাই দেওয়া। আমি এই ফর্মুলাটা ইউজ করবো এই জায়গায় আমাদের সরাসরি পাই বাই টু, এখন এখানে পাই বাই টু দিলাম, এখানে কত গুণ করলে এন এর মান কত দিলে আমি টেন পাই ঠিক থাকবে, আমার টেন পাই পাওয়া যাবে। যদি আমি এখানে টোয়েন্টি দিই, এখন তুমি বলবো স্যার এটা কেমনে বুঝবো টোয়েন্টি? আমি যদি কাটাকাটি করি এটার মধ্যে, এটা কি আছে ভাগ আকারে আছে, তাহলে কাটাকাটি করলে কত টেন, টেন পাই থাকতেছে। সোজা হিসাব। আগে আমাদের কি করতে হবে, এই যে n into pi by two এই ফর্মুলাটা আগে আমাকে ব্যবহার করতে হবে। শুরুতে আমি পাই বাই টু দিব, নব্বই ডিগ্রি দেওয়ার পরে কয়টা নব্বই ডিগ্রি দিলে আমার এখানে টেন পাই আসবে, অর্থাৎ সবসময় এখানে যে সংখ্যাটা থাকবে এটা ডাবল আমি ইউজ করবো এই জায়গায় ডাবল, তাহলে কিন্তু আমাদের এই মানটা চলে আসবে। ওকে, তাহলে twenty into pi by two, আর বাকি থাকে কি প্লাস থিটা। এই যে তাহলে সাইন এন এর মান কি আছে, জোড় সংখ্যা। আমাদের কিন্তু ওই যে তিনটা রুলস যে আমি বুঝেছিলাম একটু আগে, ওই তিনটা রুলস মোতাবেক কিন্তু আমি এটা মান নির্ণয় করবো। তো প্রথম হচ্ছে দুইটা পার্টে বিভক্ত করলাম n into pi by two আকারে এবং থিটাকে আলাদা করলাম। ওকে, দুই নম্বর রুলস হচ্ছে যে এন এর মান জোড় সংখ্যা কিনা, এন এর মান জোড় অথবা বিজোড় সংখ্যা কিনা। যদি জোড় সংখ্যা হয় তাহলে ত্রিকোণমিতিক মানে কোনো পরিবর্তন হবে না, তাহলে সাইন সাইনই থাকবে, কস কস থাকবে। তাহলে এখানে যদি এন এর মান জোড় সংখ্যা তাহলে সাইন সাইনই থাকবে, এটা একদম ফিক্সড। এখন কথা হচ্ছে এটা কয়টা নব্বই ডিগ্রি, বিশটা নব্বই ডিগ্রি দেওয়া। আমি যদি বিশটা নব্বই ডিগ্রি এখানে অঙ্কন করতে চাই, এই যে একটা নব্বই ডিগ্রি, দুইটা নব্বই ডিগ্রি, তিনটা নব্বই ডিগ্রি, চারটা নব্বই ডিগ্রি, হিসাবটা বুঝে কিন্তু বিশটা নব্বই ডিগ্রি আমাকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে যদি চার হয় তাহলে এখানে আট হবে, এক দুই, একটা নব্বই ডিগ্রি, দুইটা, তিনটা, চারটা, চার হলে এটা ডাবল হবে আট, পরে বারো, ষোলো, বিশ, তাহলে বিশটা নব্বই ডিগ্রি এই জায়গায় মিন করে, বুঝি কিন্তু ভালোভাবে। বিশটা নব্বই ডিগ্রি আমার এই পয়েন্টে মিন করছে, এই চতুর্ভাগে অবস্থান করছে, এই রেখা বরাবর। তাহলে এখানে কি দেওয়া আছে, প্লাস থিটা দেওয়া, অর্থাৎ থিটা প্লাস থিটা মানে কি, সূক্ষ্মকোণটা যোগ করা হয়েছে আর কিছু পরিমাণ, আর থিটার মানটা কি তোমার যে কোনো একটা ডিগ্রি, যে কোনো একটা মান হইতে পারে, ঠিক আছে। তাহলে এখান থেকে প্লাস থিটা মানে কি, এই চতুর্ভাগে অবস্থান করবে, আমি ধরে নিলাম এইটুকু। তাহলে এটা কোন চতুর্ভাগে মিন করে, প্রথম চতুর্ভাগে। কারণ প্রথম চতুর্ভাগে আমরা জানি অল পজিটিভ, তাহলে সাইন কি থাকবে, পজিটিভ থাকবে। তাহলে প্রথম চতুর্ভাগে তাহলে কি আসবে আনসারটা, সাইন থিটা। এটাই আমাদের কিন্তু answer. Cos nineteen pi by three, nineteen pi by three এটা দেওয়া। এখন কিন্তু আগেরটা মতো নয়, সূক্ষ্মকোণ কিন্তু দেওয়া নাই, এই মানটাকে আমাকে ওই আকার নিতে হবে, n into pi by two plus minus theta. আমি এটা কিভাবে করতে পারি, এটা সহজ টেকনিক আছে।
কস দেওয়ার পরে দেখো এই পয়েন্টে শেষে কি দেওয়া আছে? পাই বাই থ্রি, এটা দেওয়া আছে। যদি pi by three, pi by four, pi by six এই মানগুলো দেওয়া থাকে তাহলে আমাদের কি করতে হবে? উপরে যে সংখ্যাটা থাকবে উনিশ, ষোলো, বারো, এগারো যাই থাকুক না কেন ওই সংখ্যাটাকে উনিশ দ্বারা আমরা ভাগ দিব, ঠিক আছে? তো ভাগ দেওয়ার পরে কত আসবে? আমি যদি উনিশকে ভাগ দিই তো তোমরা জানো যে তিন দ্বারা ভাগ করলে তিন ছয় আঠারো, তারপরে ভাগ করলে ওয়ান, ওয়ানকে আমরা পয়েন্ট দিই দশমিক সিক্স পয়েন্ট কত থ্রি থ্রি, অর্থাৎ ছয়ের চেয়ে কিন্তু এটা বেশি বোঝায়। কিছু কিছু টপিক আছে আমাদের, এগুলো ভালোভাবে বুঝতে হবে। যেমন আমি যদি এই জায়গায় এই পয়েন্টে মিন করি, এটা হচ্ছে জিরো মান, এটা হচ্ছে ওয়ান, এটা মাঝামাঝি কত ধরলাম হাফ, ওটা হাফটাকে মিন করলাম আমি, এটা ধরলাম আমরা পাই, পায়ের মান, সরি সরি এটাকে ধরলাম জিরো, এটা পাই, আর এটা ধরলাম আমরা পাই বাই টু মাঝামাঝি। এখন তোমাকে বলা হইলো এই পয়েন্টটা, এই পয়েন্টটা কার কাছে? পাই বাই টু এর কাছাকাছি। তুমি কিন্তু বলতে পারবে না যে পায়ের কাছাকাছি, অর্থাৎ কোনো একটা কারণে এর মান আসলো ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, আরেকটা মান আসলো ওয়ান পয়েন্ট ফোর নাইন, আরেকটা মান আসলো ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান। এই তিনটা মান আমরা ধরে নিই। এখন এই মানটা কি ওয়ান পয়েন্ট ফাইভের চেয়ে একটু বেশি, একটু বেশি মানে কি অর্থাৎ দুইয়ের কাছাকাছি চলে গেছে। আবার এখানে ওয়ান পয়েন্ট ডাবল থ্রি, এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভের চেয়ে কম, তার মানে এটা ওয়ান পয়েন্ট ফাইভের কাছাকাছি, অর্থাৎ আমরা বলতে পারি একের চেয়ে বেশি। এটা একের চেয়ে বেশি কখন হবে? যখন ওয়ান থেকে পয়েন্ট ফাইভের মাঝামাঝি হয়, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভের মাঝামাঝি, এটা হচ্ছে একের চেয়ে বেশি বোঝায়। আবার যখন ওয়ান পয়েন্ট ফাইভ থেকে বেশি এবং দুই থেকে কম বোঝায়, এটা মাঝামাঝি বোঝায়, তখন আমরা বলবো এটা কি দুইয়ের চেয়ে কম বলবো, লিমিট, ঠিক আছে? তাহলে একের চেয়ে বেশি কখন হবে? যখন ওয়ান পয়েন্ট ফাইভের চেয়ে কম হবে। দুইয়ের চেয়ে কম কখন হবে? যখন ওয়ান পয়েন্ট ফাইভের চেয়ে বেশি হবে। যেমন ওয়ান পয়েন্ট সিক্স সিক্স দেওয়া, মনে করি এটা ক্যালকুলেশন করলে এরকম মান আসলো, এই মানটা কিন্তু আমরা একের চেয়ে বেশি বলতে পারবো না, কি বলবো এটা দুইয়ের চেয়ে কম বলবো। আবার যদি আমরা এটা বলি ওয়ান পয়েন্ট ফোর নাইন, এটা কিন্তু আমরা দুইয়ের চেয়ে কম বলতে পারবো না, কি বলবো একের চেয়ে বেশি, কারণ কারণ হচ্ছে যে ওয়ান পয়েন্ট ফাইভের চেয়ে একটু কম, তার মানে এটা এই পাশে অবস্থান করছে, এই পাশে। আর যদি ডাবল সিক্স, যেটা ওয়ান পয়েন্ট ডাবল সিক্স দাও, এটা হচ্ছে তোমার কি মাঝামাঝি একটু ওই পাশে চলে গেছে, অর্থাৎ ওইটা দুইয়ের চেয়ে কম মিন করে, ঠিক আছে?
তাহলে উনিশকে থ্রি দ্বারা ভাগ করলে কত আসবে? সিক্স পয়েন্ট সামথিং, অর্থাৎ ছয়ের চেয়ে বেশি, সিক্স পয়েন্ট ডাবল থ্রি, ছয়ের চেয়ে বেশি, ছয়ের চেয়ে বেশি মানে এখানে কি লিখবো? ওকে, আবারও বলছি, যদি সূক্ষ্মকোণ দেওয়া থাকে তাহলে আমরা যেমন pi by three, pi by four, pi by six এটা দেওয়া থাকলে সূক্ষ্মকোণ নিয়ে আমাদের কোনো টেনশন নাই। এখন উপরে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাকে আমরা নিচের সংখ্যা দ্বারা ভাগ করবো। উনিশকে তিন দ্বারা ভাগ করলে তিনশো আঠারো সামথিং, মানে সিক্স পয়েন্ট সামথিং আসবে আর কি, অর্থাৎ ছয়ের চেয়ে এটা কি বেশি, আমরা এটা কিন্তু সাতের চেয়ে কম বলতে পারবো না, ছয়ের চেয়ে বেশি বলবো। ওকে, এখন ছয়ের চেয়ে বেশি মানে কি সিক্স পাই প্লাস, বেশি মানে প্লাস, যদি বলতাম যে সাতের চেয়ে কম, এরকম মান আসছে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে আমরা এটা বলতাম কি সাতের চেয়ে কম বলতাম, ছয়ের চেয়ে বেশি বলতে পারতাম না। তখন আমরা লিখতাম এখানে সেভেন, ছয়, সাতের চেয়ে কম মানে সেখানে সেভেন পাই মাইনাস লিখতাম তখন আমরা। কথা কি বুঝছো? ঠিক আছে, তাহলে এখন আমরা এটাকে আমরা আবার লসাগু করে দেখবো ঠিক আছে কিনা। তিন ছয় কত? আঠারো, আঠারো প্লাস পাই কত? উনিশ পাই। ওকে, তাহলে কস এইটাকে কি করবো আমরা, ওই যে একটু আগে বলছিলাম যে n into pi by two, এই ফর্মুলা নিতে নিতে হবে, তারপর হচ্ছে প্লাস মাইনাস থিটা, দুইটা ভাগে ভাগ করতে হবে। আমি এখানে আগে পাই বাই টু দিলাম, কত গুণ দিলে এখানে সিক্স পাই হবে? আমি বলছিলাম যে এখানে যে সংখ্যাটা থাকবে এটা ডাবল বসাইলেই হয়ে যাবে, বারো, তো বারো ইন্টু পাই বাই টু, এরপর সূক্ষ্মকোণ দেওয়া আছে প্লাস পাই বাই থ্রি। দেখো n into pi by two plus theta, theta মানে সূক্ষ্মকোণ। এখন এন এর মান যেহেতু আমাদের জোড় সংখ্যা বারো, তাহলে কজের ত্রিকোণমিতিক মানে কোনো পরিবর্তন হবে না, কস কজই থাকবে, কস। এখন বারোটা নব্বই ডিগ্রি, বারোটা নব্বই ডিগ্রি কোন চতুর্ভাগে মিন করে দেখি, এখানে যদি একটা হয় এক দুই তিন চার, চার, চারের ডাবল কত এখানে আট, আটের আট আর চার কত বারো, মানে এই চতুর্ভাগে হচ্ছে বারোটা নব্বই ডিগ্রি, প্লাস দেওয়া হচ্ছে পাই বাই থ্রি। তো প্লাস পাই বাই থ্রি মানে কি, এখানে প্রথম চতুর্ভাগে অর্থাৎ আরো যোগ করেছে কত ডিগ্রি, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি যোগ করলে কোন চতুর্ভাগে চলে আসবে? প্রথম চতুর্ভাগে চলে আসবে। প্রথম চতুর্ভাগে আমরা জানি অল পজিটিভ, অল পজিটিভ মানে কস পজিটিভ, তাহলে পজিটিভ কস কত পাই বাই থ্রি, মানে কস পাই বাই থ্রি মান কত ষাট ডিগ্রি, কস ষাট ডিগ্রি মান হচ্ছে হাফ, এটাই আমাদের answer. Tan eleven pi by কত সিক্স দেওয়া, আগেরটার মতোই। টেন আমরা কি করব, যেহেতু এখানে সূক্ষ্মকোণ অলরেডি আছে পাই বাই সিক্স, সো এটা নিয়ে আমাদের আর কোনো টেনশন নাই, সূক্ষ্মকোণ আছে, অতএব আমরা উপরের সংখ্যাটাকে নিচের সংখ্যাতে ভাগ করব। ইলেভেনকে যদি ছয় দ্বারা ভাগ করি তাহলে কত আসবে one point something, one point ধরো এইট সেভেন এরকম আর কি। অর্থাৎ এটা কি বোঝায়, একের চেয়ে বেশি না, কিন্তু এটা কি বোঝায় দুইয়ের চেয়ে কম, দুইয়ের চেয়ে কম। তাহলে ইলেভেনকে ছয় দ্বারা ভাগ করলে ওয়ান পয়েন্ট এইট সেভেন এরকম কিছু মান আসে, মানে এই মানটা কিন্তু একের চেয়ে বেশি না, দুইয়ের চেয়ে কম বোঝায়।
ঠিক আছে, দুইয়ের কাছাকাছি, তাহলে হচ্ছে দুইয়ের চেয়ে কম। তাহলে আমরা এখানে কি লিখবো, এই যে দুইয়ের চেয়ে কম মানে কি two pi, two pi minus, কম বললেই মাইনাস, আর দুই দুই বলতে টু, দুইয়ের চেয়ে বেশি, তাহলে কিন্তু টু পাই প্লাস হইতো এখানে, তাহলে দুইয়ের চেয়ে কম টু পাই মাইনাস, সূক্ষ্মকোণ কত, ওই যে pi by six, pi by six. তাহলে টেন টু পাই, এটাকে আমরা কি করবো, ওই যে n into pi by two এই ফর্মুলাতে নিব। আগে আমরা কি করবো, এখানে পাই বাই টু দিব। এন এর মান কত বসালে এখানে টু পাই পাওয়া যাবে, যদি ফোর দিয়ে আমরা ডাবল বলছিলাম যে এখানে যত থাকবে তার ডাবল আমরা বসাবো, তাহলে ফোর কাটাকাটি করলে কত থাকে, টু পাই থাকে কিন্তু, আর সূক্ষ্মকোণ অলরেডি আমাদের দেওয়া আছে মাইনাস কত, পাই বাই সিক্স। ওকে, এখন এন এর মান যদি জোড় সংখ্যা, টেন কি থাকবে, টেনই থাকবে, এটা পরিবর্তন হবে না। তাহলে আমরা এখানে লিখতে পারি টেন আর চারটা নব্বই ডিগ্রি, এই যে চারটা নব্বই ডিগ্রি, একটা চতুর্ভাগ, দুইটা, তিনটা, চারটা, চারটা চতুর্ভাগের চেয়ে বলছে পাই বাই সিক্স, অর্থাৎ তিরিশ ডিগ্রি আরো কম মাইনাস করা হয়েছে, তার মানে মাইনাস করলে এই চতুর্ভাগে চলে আসে। তো এই চতুর্ভাগে আমরা জানি শুধুমাত্র কস আর হলো সেক, এটা পজিটিভ, এটা পজিটিভ, বাকি সব কি নেগেটিভ। এখানে কি আছে টেন, তো টেন কিন্তু এই চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে কিন্তু নেগেটিভ, তাহলে মাইনাস দিতে হবে আমাকে, মাইনাস মাইনাস টেন কত, সূক্ষ্মকোণ কত, pi by six, pi by six, R ten pi by six অর্থাৎ কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি, টেন তিরিশ ডিগ্রি মান কত, ওয়ান বাই রুট থ্রি, তাহলে minus one by root three. এই হলো আমাদের আনসার। এটা cot theta minus nine pi by two দেওয়া এটা। এখন কিন্তু যে ম্যাথটা দেওয়া এটা কিন্তু উল্টা দেওয়া, আমার হওয়ার কথা ছিল নাইন পাই বাই টু আগে, থিটাটা কি পরে হওয়ার কথা ছিল, কিন্তু হয়েছে কি উল্টা হয়ে গেছে। তাহলে এটাকে আমাকে কি করতে হবে, ওটা ওই পাশে নিতে হবে, এটা আগে আনতে হবে। তো এইভাবে কিভাবে আনা যায় সেটা, আমরা যদি এখানে কট মাইনাস কমন নিই, মাইনাস মাইনাস কমন নিলে কি হতে দাঁড়ায় হতো nine pi by two, nine pi by two minus theta, আমি এটা দিলাম সেকেন্ড ব্র্যাকেট। আমি যদি মাইনাস দ্বারা গুণ দিই এখানে সামনে মনে মনে কি আছে প্লাস, প্লাসে মাইনাসে minus nine pi by two, এই জায়গায় আছে কিন্তু minus nine pi by two, আর মাইনাসে মাইনাসে কি plus theta. Okay, minus common নিলে আমার এটা হয়ে গেছে। এখন এইটাকে আমরা আবার একটা প্রকাশ করতে পারি যে কট, এই যে কট মাইনাস, এটা কিন্তু থিটা, টোটালটা কিন্তু একটা থিটা সূক্ষ্মকোণ মিন করে, তাহলে কট মাইনাস থিটা, আমরা কিন্তু ফর্মুলা জানি যে কট মাইনাস থিটা সমান কি minus cot theta, cot theta, এটা কিন্তু আমরা জানি। তাহলে এই মাইনাসের সামনে চলে আসবে minus cot nine pi by two minus theta. Okay, তাহলে minus cot theta minus cot, আমরা জানি যে এই ফর্মুলাটাকে আমাকে এই আকারে নিতে হবে, n into pi by two plus minus theta, এই আকারে নিতে হবে। এখন দেখো তো এই জায়গার মধ্যে অলরেডি কিন্তু আমার সূক্ষ্মকোণ মাইনাস থিটা আছে, এখানে পাই বাই টু আছে, এন এর মান কি দেওয়া আছে, নাইন দেওয়া আছে। এটা কিন্তু এই পাই বাই টু কিন্তু সূক্ষ্মকোণ না, এটা কিন্তু নব্বই ডিগ্রি। সূক্ষ্মকোণ কিন্তু বলতে কি বোঝায়, নব্বই ডিগ্রি যে ছোট, জিরো ডিগ্রি চেয়ে বড়, এটা কিন্তু সূক্ষ্মকোণ না। অতএব এটা আমরা লিখতে পারি nine into pi by two minus theta, already আমার এটা সাজানো আছে। তাহলে মাইনাস, আমরা জানি যে এন এর মান যদি বিজোড় সংখ্যা হয় তাহলে ত্রিকোণমিতিক মানের পরিবর্তন হবে, তাহলে কট থেকে কি হয়ে যাবে, টেন হয়ে যাবে, এই যে টেন, এন এর মান বিজোড় হওয়ার কারণে এটা টেন হয়ে গেল। নয়টা নব্বই ডিগ্রি মানে নাইন পাই বাই টু, যদি হিসাব করি তাহলে কত দাঁড়ায়, কোন চতুর্ভাগে অবস্থান করে, একটা চতুর্ভাগ, দুইটা, তিনটা, চারটা, চারের ডাবল এখানে আট, আটের পরে নয়টা, মানে এখানে এখানে নয়টা নব্বই degree, nine pi by two, এই জায়গায় এই পয়েন্টে আমার। তাহলে এখান থেকে বলছে মাইনাস থিটা, মাইনাস থিটা মানে কিন্তু কমে গেল, তো কমে গেলে কোন চতুর্ভাগে আসতেছে আমার, প্রথম চতুর্ভাগে আসছে, প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, অর্থাৎ টেনও কি পজিটিভ হবে, পজিটিভ আর নেগেটিভ কত হবে, নেগেটিভই থাকবে, তাহলে মাইনাস টেন থিটা, এটাই হলো আমাদের আনসার। ওকে।